এরপরে প্রশ্ন হলো, ইমাম সাহেব এক রাকাতে সেজদা একটি করেছেন, শেষে স্মরণ হওয়ায় সাহু সেজদা দিয়ে নামাজ শেষ করেছেন, নামাজ হয়েছে কিনা? উত্তর হলো, নামাজের মধ্যে দুটি সেজদা দেওয়া কিন্তু ফরজ। সেজদায় সাহু কাজ করবে তখন যখন কোনো ওয়াজিব আপনি মিস করবেন। কোনো ফরজ যদি মিস হয় তাহলে সেক্ষেত্রে সেজদায় সাহু কিন্তু কাজ করবে না। এজন্য একটা সেজদা কম করে সেজদা সাহু দিলে নামাজ হবে না, বরং এই নামাজ পুনরায় পড়তে হবে। এরকম পরিস্থিতিতে যদি আপনার মনে পড়ে যে ছুটে যাওয়া একটা সেজদা বাদ পড়েছে, তাহলে তৎক্ষণাৎ আপনার সেজদায় সাহু দিয়ে নেওয়া হলো কর্তব্য। এবং সেজদায় সাহু দিয়ে সরি একটা সেজদা যেটা মিস হয়েছে ওইটা দিয়ে তারপর সেজদা সাহু দিবেন। ধরুন আপনি বৈঠকের মধ্যে আছেন, তখনই মনে পড়েছে যে আপনি সেজদা সাহু না দিয়ে আপনি বৈঠকে চলে গেছেন, তাহলে সেক্ষেত্রে তৎক্ষণাৎ একটা সেজদা দিয়ে লাস্টে সেজদায় সাহু দিয়ে সালাম ফিরিয়ে আপনি নামাজ শেষ করবেন। আর যদি উঠে গিয়ে থাকেন, কথা বলে থাকেন, নামাজ ভঙ্গের কিছু হয়ে থাকে, তারপরে মনে পড়ে বা জানা হয়, তাহলে সেক্ষেত্রে নামাজ পুনরায় আদায় করতে হবে, এটা সেজদা সাহু দিয়ে কাভার হবে না। এরপরে প্রশ্ন।